নমস্কার বন্ধুরা, Sumi Home Kitchen আপনাদের স্বাগত জানাই। আমি দেখুন আজকে আলু বেগুনের সুস্বাদু torkari নিয়ে চলে এসেছি। অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। তো প্রথমে আমি আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, বেগুন সবগুলোকে ভালোভাবে এক মাপ করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর কড়াইয়ে বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াইটাকে ভালোভাবে তা দিয়ে গরম করে নিয়েছি। তারপর সর্ষের তেল দিয়ে নেব। দেখুন পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব। তারপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটাকেও ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। দেখুন একটু ভাজা হয়ে গেছে। তো ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আগে পেঁয়াজ কুচিটা দেবো, একটু ভেজে নিয়ে নেব। তাই দেখুন পেঁয়াজ কুচিটা ভেজে নিয়েছি একটু অল্প হালকা করে। তার উপরে আমি এবার কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, বেগুন, আলু সবগুলোই একে একে দিয়ে দেবো। দেখুন দিয়ে নিলাম। তারপর আমি এগুলোকে একটু নাড়িয়ে নেব হালকা করে। হালকা করে নাড়িয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে বাকি যেগুলো দেব, হলুদ, লবণ, সেগুলো দিয়ে নেব। একটু হালকা করে ভেজে নেব আগে। তো ভেজে নিয়েছি দেখুন। ভেজে নেওয়ার পরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে দুটোকে ভালোভাবে একসাথে নাড়িয়ে নেব। নাড়িয়ে নাড়িয়ে হালকা একটু করে ভেজে নেব। তো দেখুন ভেজে কষে নিয়েছি আমি এগুলো। তো এটা আমি অল্প সময়ের মধ্যে করব, তাই আমি এটা গ্যাসের মধ্যে কুকার বসিয়ে একটা সিটি মেরে নেব। আপনারা চাইলে এটা ইসের মধ্যেও করতে পারেন, কড়াইয়ের মধ্যেও করতে পারেন। তো আমি দেখুন গ্যাসের মধ্যে কুকার বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এটা একটা সিটি দিয়ে নেব। তো জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর আমার দেখুন সিটি মেরে নামিয়ে নিয়েছি। তো আমার এখানে আলু বেগুনের সুস্বাদু torkari রেডি। ভালো লাগলে চ্যানেলটাতে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভালো আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন। নমস্কার।